এখন তো প্রতিদিন প্রায় বিকালবেলা বৃষ্টি হয়, আর সকালবেলা সবজি নিয়ে বাজারে গেছিল, কই মাছগুলো দেখে নিয়ে আইছে ওর বাবা। কত সুন্দর কই মাছগুলো দেখুন, দেখেই মন ভরে যায়। আর এই কই মাছ দিয়ে আজকে দুধ মান কচুর পাতা দিয়ে ভাপাবো, যা সুন্দর লাগবে খেতে। তা প্রথমে দুধ মান কচুর পাতাগুলো নিয়ে আসি, তারপরে কই মাছগুলো কাটবো।
কই মাছগুলো কাকিমা একদম হলুদ হয়ে গেছে। হ্যাঁ দেখো, দাঁড়াও, এই দেখো খালি এই কই মাছটা দেখো একদম হলুদ হয়ে গেছে, সব মাছগুলোই এরকম হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, কত সুন্দর কই মাছগুলো, সব মাছগুলো এরকম হলুদ হয়ে গেছে।
আর এই কই মাছ যে একটা খাবে তার মন ভরে যাবে, আর লাগবে না, একটা খেলেই মন ভরে যাবে।
আজকে দুধ মান কচুর পাতা দিয়ে রান্না করবো, খেয়ে দেখবা কেমন স্বাদ হয়।
এই কই মাছটা দেখো কত বড়, দাঁড়াও, হ্যাঁ এই কই মাছটা তো হাতের পাতার থেকেও বড় হয়ে যাবে।
হাতের পাতার থেকে বড়।
এই দেখো লাফিয়ে
ঝুড়ির থেকে লাফায় লাফায় পড়ে
পড়ে যাচ্ছে তো।
লাফিয়ে পড়ে যাচ্ছে।
যাচ্ছে চালনের থেকে। দেখুন, ওই দেখুন, ওই দেখুন, ডুব ডাব করে পড়ছে। এই মাছের সঙ্গে কি আর আমি পারি? এত বড় বড় কই মাছ, পাকা কই একেবারে। কোথায় যাচ্ছ? ঝুড়িতে আসো। তো চলুন যাই, আগে দুধ মান কচুর পাতা নিয়ে আসি, তারপরে এসে মাছগুলো কাটবো। আর কি করে রান্না করে আমি দেখতে থাকুন, শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। চলো লক্ষ্মী,
চলো।
দুধ মান কচুর পাতা নিতে চলে এলাম। দেখি কোন পাতাটা ভালো আছে, একটু ভালো দেখে দেখে নিয়ে যাব। এইটা ভালো আছে না?
হ্যাঁ
অনেক বড় পাতা তোমার এটা।
একটা বড় পাতা লাগবে বাবা, কই মাছগুলো বড় বড় তো, একটা বড় পাতা নেবো।
হুম,
না লক্ষ্মী,
পাতাগুলো কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ দারুণ সুন্দর আছে।
হ্যাঁ
এই ডাটি তো খাওয়া যায় মা,
হ্যাঁ ডাঁটি রান্না করলেও খুব ভালো লাগে।
শাক দিয়ে খাইতে হয় না?
একসময় মাছ দিয়ে রান্না করে দেবো তোমার ডাঁটি দিয়ে, ঠিক আছে?
হুম,
শাক দিয়ে আর মাছ দিয়ে। এগুলো ছোট ছোট একটু না ধরো।
কত সুন্দর এই পাতাটা, একদম কচি।
কতগুলো নেবো লক্ষ্মী? হ্যাঁ কচি কচি লাগবে বাবা, কচি পাতাই নেবো।
নাও কাকিমা,
ভাপাবো তো মাছ দিয়ে, কচি পাতাই নিতে হবে। আর একটা নিই নাকি?
নাও,
এইটা ভালো না, এইটা নেবো না, এইটা নিই।
কাকিমা ওই সামনের দিকে নাও, দেখো ওই পাতাগুলো কত সুন্দর।
বলো ভালো আছে তো চলো।
হ্যাঁ ওই দেখো, ওই দেখো ওই পাতাটা, ওই পাতাটা আছে।
হ্যাঁ এই পাতাটা সুন্দর আছে, এটাও নিই।
একদম কচি।
হ্যাঁ
কচি পাতা বাবা নাও। মোটরও চলছে, পাতাগুলো ধুয়ে নিয়েই চলে যাবো, আর লাগবে না, এই পাতা নিয়েই চলো। একদম পরিষ্কার পাতাগুলো, কিচ্ছু নাই নোংরা। গাছের নিচে তো দুটো একটা পাতা পড়েছে শুধু পাতার উপরে।
এই দেখুন পাতাগুলো সুন্দর করে ধুয়ে নিলাম, আর বাড়ি যেয়ে ধুতে হবে না আমার পাতাগুলো। চলো এবার বাড়ি চলো, তারপরে রান্নাঘরে যাই।
চলো।
নারায়ণ, মাছ ভাপাবো দুধ মান কচু পাতায়, দুপুরবেলা কিন্তু খেতে যেও, ঠিক আছে?
দেখো সব উড়ে যাচ্ছে।
কচু পাতাও কেটে নিয়ে এসেছি আর মাছও নিয়ে এসেছি। তো চলুন যাই, এবার মাছ কেটে রান্না শুরু করে দিই।
এ তো পালা যাচ্ছে গো মা।
সবই তো হেঁটে চলে যাচ্ছে।
কলা পাতায় কিন্তু একটাও থাকবে না কাকিমা।
এবার মাছ কাটা শুরু করে দিই।
যাবে কাকিমা, তুমি কাটা শুরু করে দাও এখন।
পাকা কই একদম, কাটতে একটু কষ্ট হবে এই কই মাছগুলো, পাকা কই তো একটু আস্তে আস্তে কাটতে হবে, নাহলে কাটা যা শক্ত হয়ে গেছে আমার হাতে ঢুকে গেলেই রক্ত বের হয়ে যাবে, কেটে যাবে। পেট দেখুন একদম হলুদ হয়ে গেছে মাছের।
দেখো ভাই কোথায় চলে এসছে।
পেটের ছালগুলো দেখো যেমন শক্ত হয়েছে তেমন হলুদ হয়ে গেছে একেবারে। সব মাছের ডিম হয়ে গেছে। একটা একটা কই মাছ খেলেই মন ভরে যাবে। এই কই মাছটা বাপরে বাপরে, এই কই মাছটা কত বড় দেখুন। মাছ তো কাটে ধুতে আছি, আর ভালো করে ধুতে হয়, পাঁচ ছয় বার ধুয়ে নিচ্ছি, এবার লবণ দিয়ে আবার চার পাঁচবার ধুয়ে নেবো। লবণ দিয়ে না ধুলে এই মাছের বীজলে কাটেনি, আর আমার এই মাছের বীজলে না কাটলে মাছ দিয়ে পোষায় না। মাছ ধোয়া হয়ে গেছে, এবার মাছ তুলে নেবো। আর জলও পরিষ্কার হয়ে গেছে, আর দেবো না। মাছ তো ভালো করে কেটে দিয়ে নিলাম, এবার চলুন যাই রান্না করে, রান্না শুরু করে দিই।
কাকিমা তো মাছ ধুতে গেছে, আমি ততক্ষণে সর্ষেটা বেটে নিই। কালো সর্ষে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
আজকে তো মাছ ভাতে ভাপাবো, তো ওই জন্য প্রথমে উনুনটা ধরিয়ে নেবো, তারপরে ভাত চাপিয়ে দেবো। আর এইদিকে লক্ষ্মীর সর্ষেও বাটা হয়ে যাবে, তারপরে ভালো করে মাছটা মাখিয়ে পাতায় বেঁধে নেবো, ততক্ষণ ভাতটা একটু ফুটে যাবে। তা প্রথমে উনুনটা ধরিয়ে নিই। আজকে এক চান্সে ধরে গেছে লক্ষ্মী উনুন। এবার হাঁড়িতে জল দিয়ে দেবো, এ সাড়ে তিন ঘটি দেবো, যদি লাগে পরে আবার দিয়ে দেবো, অত তার অনুমান করে দেওয়া যায় না। আর দেবো না। এবার চালটা ধুয়ে নেবো ভালো করে, ততক্ষণ জলটা গরম হোক। এখানে সাড়ে সাতশো গ্রাম চাল আছে। জল গরম হয়ে গেছে, আর চালও দুইবার ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার চালগুলো জলের মধ্যে দিয়ে দেবো। দেখতে দেখতেই ভাত হয়ে যাবে। আর যা সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, আবার মাঝে মাঝে একটু বৃষ্টিও হচ্ছে।
কাকিমা, আমার সর্ষে বাটা কিন্তু কমপ্লিট।
বলো, কমপ্লিট হয়ে গেছে। আমিও মাছ মাখাই এবার পাতায় বেঁধে নেবো। আর এদিকে ভাতে জাল দিই, ভাত উতরে যাবে তা করতে করতেই।
কাকিমা, আজকে সর্ষে বাটা সেন্ট পাচ্ছ?
বলো, দারুণ সুন্দর সেন্ট বেরোচ্ছে, আর বাটাটা আজকে দারুণ সুন্দর হয়েছে। আজকে সর্ষে বাটায় যা ঝাঁঝ হবে, আর মাছ ভাপাও সেরকম হবে খেতে। তুমি মাছের মধ্যেই সর্ষেটা দিয়ে দাও আমারে, তারপরে আমি মাছগুলো মাখাইনি।
দাও দাও।
দাও, এই সর্ষেটুকু লাগিয়ে যাবে,
হ্যাঁ, পড়ে গেল গো কাকিমা একটু।
কিছু হবে না, থাকুক, এতেই হয়ে যাবে। এবার মাছের মধ্যে লবণ, হলুদ আর তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। লবণ, বাতাসে উড়ে যাচ্ছে হলুদ। এবার তেল দিয়ে দেবো। মাছটা একটু ভালো করে মাখিয়ে নেবো। আর মাছ ভালো করে মাখানো না হলে খেতেও স্বাদ লাগবে না। মাছটা ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার পাতায় বেঁধে নেবো। পাতা তো সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এবার পাতার উপরে মাছগুলো দিয়ে দেবো। প্রথমে পাতার উপরে একটু সর্ষে বাটা দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। এবার সব সর্ষে বাটাগুলো এর উপর দিয়ে দিয়ে দেবো, মাছের উপর দিয়ে।
মাছ পাতায় বানতে বানতে এদিকে আমার ভাতও উতরে গেছে। মাছ তো পাতার উপর ভালো করে সাজিয়ে নিয়েছি, এবার মাছের উপর ছোট একটা পাতা দিয়ে দেবো। লক্ষ্মী সুতো রেডি করো।
এই তোমার রেডি।
এবার পাতাটা ভালো করে গুছিয়ে বেঁধে নেবো। লক্ষ্মী সুতো রেডি করো, সুন্দর করে পেঁচাবে কিন্তু, ঠিক আছে?
এই তো। হ্যাঁ।
এরকম ভালো করে পাতাটাকে মুড়িয়ে নিতে হবে, তারপরে সুতোগুলো পেঁচাতে হবে। দাও, আমি ধরেছি, তুমি পেঁচাও সুতোটা। হ্যাঁ, একটা গিট দিয়ে না, ঠিকঠাক মতন বাঁধতে হবে, না হলে তো এই পাতা যদি একবার ছিঁড়ে যায় তাহলে মাছ ভাতের ভিতর ছড়িয়ে যাবে। এই দেখুন, যা বেঁধে নিয়েছি আর ছিঁড়বে না। দেখি ভাত কেমন হয়েছে। এখন দিতে হবে, না হলে আবার সিদ্ধ হবে না। ভাতের মধ্যে যখন মাছ দেবেন তখন এরকম অল্প জল রাখবেন, জল বেশি থাকলে আবার হবে না। এবার ঢাকনা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে জাল হোক, নিরসে ভাত হবে তো, বেশি জোরে জাল দিলে হবে না এখন আর মাছ দিয়ে। এবার ঢাকনাটা নামিয়ে দেখি কেমন হলো ভাতগুলো। জল তো প্রায় টেনে এসছে। এবার ভাতগুলো এই মাছের পাতার উপরে তুলে দেবো, তাহলে উপর পিঠটাও ভালো হবে। ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আবার আস্তে আস্তে জাল দেবো। দেখি ভাতের ঢাকনাটা খুলে কেমন হয়েছে, আর জল আছে নাকি ভাতে। এই দেখুন একদম ঝরঝরে ভাত হয়ে গেছে, আর জলও নাই ভাতে। কেমন একটা পটপট আওয়াজ হচ্ছে, তার মানে আর জল নাই ভাতে। এবার নামিয়ে নেবো। ধরা থাকুক, যখন খেতে দেবো তখন মাছটা তুলে নেবো।
খুললে দেখি কিরম রান্না করছে মা। এ তো কিছুই বোঝা যাচ্ছে না, এটা তুলতে হবে।
এর মধ্যে তো আছে রে ভাই
আসল খেলা।
আস্তে করে তুলবো, যা সিদ্ধ হয়েছে ভাত কটা সরাই দিয়ে একটু ছিঁড়ে পড়ে যায় না দেখো,
হুম,
ও মালাইকারি তো
পাতাটাই তো আসল মা, পাতাটাই তো বাটতে হবে ভালো করে।
তাই না?
বড় মাছ তো মা, ওই জন্য মাছের থেকে তেল বেড়েছে, বুঝতে পারলাম?
হ্যাঁ,
কইতে রে koi vapa,
হ্যাঁ, পাতাটা খুব সুন্দর হয়েছে, নরম হয়ে গেছে একদম।
সিদ্ধ হয়েছে ভালো।
হুম, দারুণ হবে।
আমি যখন সিদ্ধ করছি ভাত দেখছি তখন দেখি ফুলে উঠছে এগুলো একেবারে
হুম নদা
হুম
পাতাগুলো।
কালারটা খালি দেখ, বুঝলি?
হুম
এটা এবার খুলে দিলেই কালারটা বাড়বে,
আসল খেলা শুরু হয়ে যাবে নাকি?
অনেক ক্লিয়ার, ভালো করে দেওয়া আছে তো।
না দিলে হবে না তো, সব বেরিয়ে যাবে তো ওর মধ্যে যা তেল মশলা আছে। ও বাবা, এখনো আছে।
ওফ,
হা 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 রে।
দেখে জিভ দিয়ে জল চলে আসতেছে,
হুম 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 হুম, পেট ভরে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট।
যা সুন্দর হয়েছে না এটা, কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। এই যে তেল একদম বাড়িয়ে গেছে, আর মাছটা
পাকা কই না ভাই, তেল ছেড়ে দিছে।
এই দেখো, মাছটা একদম নরম হয়ে গেছে, হ্যাঁ ভেঙে যাচ্ছে,
হুম, আচ্ছা ডিম ভর্তি আছে মনে হয়।
সলিড, একদম পারফেক্ট। এত সুন্দর একটা স্মেল আসতেছে, আর বসে থাকা যাচ্ছে না। তাই মার করলাম আগে কটা ভাত দাও, আগে খাই তারপরে পাতাটা খাবো। পাতাটা তো দুর্দান্ত টেস্ট হবে এমনিতেই, সেটা আর বলার কিছু নাই। আর মাছটা তো একদম মানে কি কম নরম হয়ে গেছে, খাইলে পরে বুঝতে পারবেন যে কিরকম হয়েছে।
তেলটা বেরিয়ে গেছে, তেলটা যেমন সেন্টটা যা বেরোচ্ছে, এতেই ভাত খাওয়া যাবে। মানে বিরিয়ানির যে ঝোলটা থাকে গ্রেভিটা, সেই ঝোলটা বেরোচ্ছে।
ভাতটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, একদম ঝরঝরা ভাত। আর ভাতের উপরে হালকা এই কই মাছের তেল লেগে গেছে। মা মাছ দাও।
এই তো দিই বাবা,
হুম, মাছটা দেখে তো মন ভরে যাচ্ছে, খামো কি মাছটারে। একটু পাতা দাও মা আমার আগে, মা খাওয়া তো অবশ্যই।
এই তো দিই বাবা,
বাস বাস, পাতাটা কত সুন্দর হয়েছে, মাছটা সম্বন্ধে আর কি কম। আর ভাতটা তো এমনিতেই খাওয়া হয়ে যাবে না মাহাই, একটু পাতাটা মাহায় তবে।
দারুণ টেস্ট। পাতাটা তো পাই নাই কিন্তু আমরা। হুম,
এই তো দিচ্ছি।
হুম
মশলা দিয়ে আমার কাছে লাগতেছে সেই টেস্ট,
হুম, জবাব নাই, চরম হয়েছে।
সেই টেস্ট।
মাছটা এত সুন্দর সেদ্ধ হয়েছে, মানে কি কম আর, একদম নরম তুলতুলে হয়ে গেছে। কত সুন্দর হয়েছে মাছটা, সলিড, একদম পারফেক্ট। তো এই হালকা একটু তো এই হালকা একটু মাছ নেব, আর সামান্য একটু ভাত, আর একটু পাতা। হুম, আমি আর কি কমো, পাশে নদাই হয়েছে, ওই যা খাওয়ার নদাই খাবে। আজকে আমার খালি হবে খাওয়া দাওয়া।
দেশি কই, তারপরে কই মাছের এখন পেটে ডিম ভর্তি, টেস্ট আরো বেশি লাগছে। মানে আর কিছু বলার নাই আমার, গ্রাম্য পদ্ধতিতে শাক পাতা দিয়ে কই সেদ্ধ, আর কিছু বলার নাই।
ও ভাই, এই কথাটা কইছে, যেমন মাছটা তেমন এই দুধমান কচুর পাতা তো কইছিলাম যে অসাধারণ একটা টেস্ট।
এক কথায় ভাই অসাধারণ।
এই পাতা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, একমাত্র গ্রাম এলাকায় এই সমস্ত পাতা অ্যাভেলেবেল।
না হুম,
শহরে এই সমস্ত পাতা বিক্রি হয় কিন্তু খুব কম। আর এই পাতাটা যেমন টেস্ট, আর আজকে সরষেটা দিয়ে যে মাছ দিয়েছি আর খাচ্ছি, মানে কি কম।
না কাকি ভাত দাও তো।
ভাত দেবো?
হুম, আমার এক দুই চামচ দাও।
হুম হুম
দিচ্ছি, সবাই দিয়ে দিচ্ছি। ভাতগুলো বেশ সুন্দর ঝরঝর হয়েছে বলো।
হুম,
নারায়ণদা
ব্যাস ভালো লাগবে না,
হুম বলো।
কেমন লাগতেছে কও?
সেই টেস্ট, ওই জন্য তো আমি ভাত আরো বলতেছি দুই চামচ আর বেশি দাও আমার।
হ্যাঁ,
বাস
ব্যাস ব্যাস।
পাতাটা তো শান্তি,
হুম,
পাতাটা সেই টেস্ট।
মাছের থেকে পাতাটা আজকে বেশি টেস্ট হয়েছে।
হুম,
আর এই দুধমান কচু পাতাটা কিন্তু সিজনে একবার, ও কিন্তু সারা বছর থাকে না,
বাহ,
না
একমাত্র এই বর্ষার সিজনে। ওই জন্যই এই সমস্ত জিনিসে টেস্টটা বেশি হয়।
তোমার আর একটু দিই,
পাতা দাও,
মাছটা সেই টেস্ট।
মাছটা ভালো লাগছে
হুম, পেটে জায়গা নাই, নাহলে আমি আরো দুই চামচ নিতাম ভাত।
তাই না?
হ্যাঁ
যেই মাছে যত কাটা বেশি সেই মাছে তত টেস্ট বেশি।
সেই মাছের টেস্টও বেশি, এটাও সত্যি কথা।
ওই মাছ কিন্তু কাটা মানে যেদিকে ধরবে সেদিকে কাটা, হাত দিয়ে ধরা মুশকিল, ওর যেখান থেকে উপর দিকে ধরা মুশকিল হয়ে যায়, এত কাটা koi mach. ওই জন্য কই মাছের টেস্ট।
আর গা ভর্তি কাটা না। বাবা মাছ গেলে নিয়ে এসে, মাছ গেলে এত মানে টাটকা ছিল, মাছ গেলে ধরা যাচ্ছে না, মানে কাট মানে এত কাটা দিচ্ছে নাকি মা?
শুধু কাটা নাকি?
মাছগুলো যেমন ছিল।
ওর তো পিঠেও কাটা, পেটেও কাটা, দুই সাইডে কাটা।
হুম,
আসলে কি বলতো, মাছটা যেরকম সেরকম তার ক্ষমতাটা তো সেরকমই হবে। এবার মাছটাও বড়, ক্ষমতাটাও শরীরে বেশি, তা কাটবো কি করে?
মাছ কটা দেখেও বাজারে ইচ্ছা হলো যে মাছ কটা নিয়ে যাবো, রেখে যাবো না।
শুধু মাছের ডিমটা দেখো তোমার বাবার থালাতে।
মাছের খুব সুন্দর ডিম হয়েছে বুঝলা। হিমালা মাছ খেতেও স্বাদ বেশি, আর এই সময় সুন্দর ডিম, এই যে ডিম হয়েছে সুন্দর, খেতেও টেস্ট। ডিমটাই খাইয়ে হয়ে দেই কেমন না, খুব সুন্দর ভালো সুন্দর টেস্ট হয়েছে ডিমের।
না, ডিমের ভালো টেস্ট, সেই টেস্ট।
ডিমটা এখনো বড় নয়, সব করি। এই ডিমটা যখন বড় হয়ে যাবে, ছাড়ার সময় যাবে, তখন কিন্তু মাছের টেস্ট থাকবে না।
আর প্রত্যেকটা মাছে কিন্তু ডিম হয়েছে।
না, প্রত্যেকটা মাছের।
ওই জন্য মাছটা বেশি টেস্ট লাগতেছে।
এই কই ভাপাটা চরম টেস্ট, কি বলবো আর, ডিম মুখে দিলাম না, আর একটু দেই। হুম।
তো বন্ধুরা রান্নাটা হয়েছে আর কি কম, অনেক দিন পরে এত সুন্দর রান্না বান্না হলো। আর খাওয়াটা কি কম, খাওয়াটা হয়েছে অসাধারণ, এক্সেলেন্ট লেভেলের। যেমন নুন তেমন টান ঝাল, আর কি কম, সরষেটা তো এত ঝাল হয়েছে মুখে লাগে রয়েছে। এই সমস্ত খাবার একমাত্র গ্রাম বাংলায় পাওয়া যাবে। আর এই দুধমান কচু পাতা কিন্তু সবসময় অ্যাভেলেবেল না।
না,
আর পাতাটা যে কি টেস্ট, এ আর কয়ে বলতে পারব না, অসাধারণ হয়েছে মা।
না খেলে কেউ বুঝতে পারবে না।
একদম।